বন্ধুরা, আজকে আমরা জানব চট্টগ্রাম পুনরুদ্ধারের মহানায়কের ইতিহাস। আর সেই মহানায়ক হলেন বুজুর্গ উমেদ খাঁ। বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ হিসেবে এবং দেশের বাণিজ্যিক ও আধ্যাত্মিক নগরী হিসেবে চট্টগ্রাম আজ সারা বিশ্বে পরিচিত। অথচ একজন ব্যক্তির আগমন না হলে হয়তো এই চট্টগ্রাম বাংলাদেশের অন্তর্ভুক্ত নাও হতে পারত। আর সেই ব্যক্তিটি হলেন মোগল সুবাদার শায়েস্তা খাঁর পুত্র, চট্টগ্রাম বিজয়ীর মহানায়ক বুজুর্গ উমেদ খাঁ। বঙ্গের সুলতানদের হটিয়ে এক জটিল রাজনৈতিক সন্ধিক্ষণে মধ্যযুগে প্রায় শত বছর চট্টগ্রামে রাজ কায়েম হয়েছিল মগদের। ফেনী নদী থেকে সমগ্র আরাকান পর্যন্ত বিস্তৃত এই রাজ্যটি আমাদের কাছে সাহিত্যের ভাষায় পরিচিত মগের মুল্লুক নামে। অর্থাৎ বুঝতেই পারছেন মগ অধ্যুষিত চট্টগ্রামের তখন কী হাল। আর এই অত্যাচারী মগদের চট্টগ্রাম থেকে হটিয়ে দেন মুঘল সেনাপতি বুজুর্গ উমেদ খাঁ। 1966 সালের 27শে জানুয়ারি সে যে চট্টগ্রাম বাংলাদেশের অন্তর্ভুক্ত হলো, এরপর থেকে আর কখনও বাংলার প্রশাসনিক এবং রাজনৈতিক আওতার বাইরে যায়নি এ চট্টগ্রাম। মুঘল, ব্রিটিশ, পাকিস্তানি, স্বাধীন বাংলাদেশ যখনই যার শাসন ছিল না কেন এই ভূখণ্ডে চট্টগ্রাম সবসময় ছিল বাংলার সাথে, বাংলার প্রবেশদ্বার হিসেবে। কিন্তু বুজুর্গ উমেদ খাঁ কর্তৃক চট্টগ্রাম বিজয়ের এই ভূমি বাংলা ছাড়াও কখনো মগ রাজা তো কখনো ত্রিপুরা রাজার করায়ত্ত হতো। শায়েস্তা খাঁর পুত্র বুজুর্গ উমেদ খাঁ অত্যাচারী শাসকদের এমনভাবে বিতাড়িত করেছেন এই ভূমি থেকে যে চট্টগ্রামকে আর বাংলা থেকে আলাদা করার দুঃসাহস দেখানোর সুযোগ পায়নি প্রতিবেশী রাজ্যগুলো। চট্টগ্রাম পুনরুদ্ধারের এই সম্পূর্ণ ইতিহাসকে আমরা 60টি ভাগে বিভক্ত করে আলোচনা করব। চট্টগ্রাম পুনরুদ্ধার ইতিহাসের প্রথম পর্ব। বুজুর্গ উমেদ খাঁর বিজয়ের আগেও দুইবার চট্টগ্রাম বাংলার অন্তর্ভুক্ত হলেও সেই বিজয়গুলো দীর্ঘস্থায়ী ছিল না। আসুন জেনে নিই আমরা সেই বিজয়গুলো সম্পর্কে। প্রথমবার চট্টগ্রাম বিজয় 1340 সালে ফখরুদ্দিন মোবারক শাহের আমলে সর্বপ্রথম চট্টগ্রাম বৃহত্তর বাংলার অধীনে আসে। চট্টগ্রামের কিংবদন্তি তুল্য বদর পীরও এই বিজয় অভিযানে সুলতানের সঙ্গী হন। 1346 সালে এই চট্টগ্রাম দিয়ে বাংলাদেশে প্রবেশ করেন বিখ্যাত পর্যটক ইবনে বতুতা। তিনি তার ভ্রমণ কাহিনীতে চট্টগ্রামকে বঙ্গ সালতানাতের অন্তর্ভুক্ত সুন্দর নগর হিসেবে বর্ণনা করেন। চলুন এবার জানব চট্টগ্রাম দ্বিতীয়বার বিজয়ের ইতিহাস। প্রায় 200 বছর মুসলিম শাসন আমলের পরে 1513 সালে চট্টগ্রাম আবার বাংলার হাতছাড়া হয়। হোসেন শাহী বংশের সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আমলে পার্শ্ববর্তী ত্রিপুরা রাজ্য কর্তৃক চট্টগ্রাম দখল করে নেওয়া হয়। যদিও ত্রিপুরার এই দখলদারিত্ব বেশি দিন বজায় ছিল না। অচিরে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের পুত্র সুলতান নসরত শাহ কর্তৃক চট্টগ্রাম বিজয় তথা ফাতেহ করা হয়। চট্টগ্রাম বিজয় করেই সুলতান অঞ্চলটির নাম দেন ফাতেহাবাদ।
আজও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন ফাতেহাবাদ অঞ্চলটি সুলতান নসরত শাহের স্মৃতিকে ধারণ করে আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত নসরত শাহ কর্তৃক খননকৃত বড়দিঘি, ওই দিঘির নামানুসারে স্থানটির নাম বড়দিঘির পাট এবং সুলতান নসরত শাহ মসজিদ আজও অস্তিত্ব জারি রেখেছে স্বনামে। সুলতান নসরত শাহ ত্রিপুরা রাজ থেকে চট্টগ্রামকে বিজয় করে আনলেও এ বিজয় টেকসই ছিল না। যদিও সুলতানের মৃত্যুর পরে আরও 50 বছর চট্টগ্রাম বাংলার সাথে ছিল, কিন্তু নিত্য নৈমিত্তিক আরাকান রাজের সাথে চট্টগ্রামের দখল নিয়ে বাংলার সুলতানদের সাথে সংঘর্ষ লেগেই থাকত। 1581 সালে এসে আরাকান রাজ বাংলার আধিপত্য খর্ব করে চট্টগ্রামকে পুরোপুরি আরাকানের অন্তর্ভুক্ত করতে সক্ষম হয়। বারো আউলিয়ার পুণ্যভূমি বাংলার রানী চট্টগ্রাম হয়ে যায় আরাকান মগ এবং পর্তুগিজ জলদস্যুদের তথা ফিরিঙ্গিদের অভয়ারণ্য। মগ পর্তুগিজ ঐক্যজোট সমগ্র ভাটি বাংলার জনজীবনকে বিভীষিকাময় করে তোলে। চট্টগ্রামকে ঘাঁটি করেই মেঘনা নদীর উপকূলের বিস্তীর্ণ ভূভাগে জলদস্যুতা এবং লুটতরাজ চালাত এই মগ এবং হারমাদ গোষ্ঠী।